যে পর্যন্ত মামলাতে দোষী সাব্যস্ত না হন কিংবা অপরাধ প্রমাণিত না হয়, সেই পর্যন্ত সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলাতে চায় কিংবা খেলাবে, অথবা সহজ কথায় যে পর্যন্ত দোষী প্রমাণিত না হন সেই পর্যন্ত বাংলাদেশের জার্সিতে সাকিব খেলতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোটামুটি এই নীতিগত সিদ্ধান্তটা নিয়েছে এবং বিসিবির নবনির্বাচিত সভাপতি ফারুক আহমেদ এর মধ্যে এই ব্যাপারটা নিয়ে দৈনিক প্রথম আলোকে কনফার্মও করেছেন। সো এই বিষয়টা হন ক্রিকেট বোর্ড ক্রিকেটার সাকিবকে প্রায়োরিটি দিয়েই এই সিদ্ধান্তটা নিয়েছে। এখন এর মধ্যে আরেকটা ব্যাপার আছে যে সাকিব তাহলে দেশের যে সিরিজ মামলা চলাকালীন সেগুলোতে কি পার্টিসিপেট করবেন? তাহলে তো তাকে দেশে আসতে হবে। এখনো পর্যন্ত যতটুকু জানা গেছে যে সাকিব আল হাসান শুধুমাত্র বাংলাদেশের যে অ্যাওয়ে সিরিজগুলো থাকবে বা আছে আগামীতে সেগুলোতেই পার্টিসিপেট করবেন বলে জানা যাচ্ছে। যেমন এই মুহূর্তে বাংলাদেশ পাকিস্তানে আছে, দ্বিতীয় টেস্টটা শুরু হতে যাচ্ছে দুদিন পরেই। দ্বিতীয় টেস্টে সাকিব দলে থাকছেন এবং তারপরে বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল কমিটমেন্ট সেটা ভারতে বাংলাদেশের সিরিজ, এবং যতদূর জানা যায় সাকিব আল হাসান দেশে আসছেন না কিংবা আসবেন না। তিনি পাকিস্তান থেকেই সরাসরি যুক্তরাষ্ট্রে চলে যাবেন, তার কাউন্টি খেলার কথা রয়েছে। এবং একই সঙ্গে সাকিব আল হাসানের সঙ্গে সম্ভবত বোর্ডের এই ধরনের কথাও হয়েছে যে সাকিব তার মতো করে বিদেশে প্রস্তুতি নেবেন প্রস্তুতি নেবেন প্রস্তুতি নিতে থাকবেন। যদি খেলার সুযোগ থাকে ক্রিকেট বোর্ড থেকে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগ কিংবা অন্যান্য টুর্নামেন্ট বোর্ড থেকে এনওসি নিয়ে সেগুলো খেলবেন এবং নিজেকে ফিট রাখবেন, প্রিপারেশনের মধ্যে থাকবেন। এবং একই সঙ্গে অ্যাওয়ে সিরিজ যেটা যেটার কথা বলছিলাম যে ভারতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সিরিজে সাকিব বিদেশ থেকে এসেই ভারতে খেলে আবার তার আগের জায়গায় চলে যাবেন, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এখনো পর্যন্ত সবকিছু আসলে কংক্রিট না কিংবা শিওর না, কিন্তু এরকম একটা সম্ভাবনায় তৈরি হয়েছে কিংবা এগুলোই জানা যাচ্ছে। মোদ্দা কথা হচ্ছে সাকিব আল হাসান যে পর্যন্ত অপরাধী প্রমাণিত না হবেন কিংবা পোশাক কারখানার কর্মী মোহাম্মদ রুবেল হত্যা মামলায় সাকিব যে পর্যন্ত দোষী সাব্যস্ত না হবেন সে পর্যন্ত তিনি বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন কিংবা ক্রিকেট বোর্ড তাকে সেই পর্যন্ত খেলাবে, এটা এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে যে সাকিব আল হাসান খুব সহসাই বাংলাদেশে আসছেন না বলেই জানা যাচ্ছে এবং ন্যাশনাল টিমের যে কমিটমেন্টগুলো আছে সেই ন্যাশনাল টিমের কমিটমেন্টগুলো, দেশের বাইরে যে কমিটমেন্টগুলো আছে, এটা হচ্ছে তৃতীয়। সাকিব বিদেশ থেকে এসেই সেই ন্যাশনাল টিমের কমিটমেন্টগুলোতে পার্টিসিপেট করবেন কিংবা ন্যাশনাল টিমের জার্সিতে খেলবেন। আপনারা জানেন যে দুই দিন আগেই Cricketers Welfare of Association of Bangladesh কোয়াব থেকেও একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেখানেও তারা সাকিবের প্রতি একটু সহানুভূতিশীল হওয়ার কথা বলেছেন তাদের পক্ষ থেকে। একই সঙ্গে মুশফিকুর রহিম কিংবা মমিনুল হক কিংবা শান্ত, তারা সবাই সাকিবের পাশে দাঁড়াচ্ছেন বা সাকিবের পক্ষ হয়েই ফেসবুক পোস্ট দিচ্ছেন কিংবা কথা বলছেন। তো সেই ধারাবাহিকতাতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ক্রিকেটার সাকিবের পাশেই দাঁড়িয়েছে এবং ক্রিকেটার সাকিব যেন বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দিতে পারে সেটাকেই তারা প্রায়োরিটাইজ করেছে। এখন সেটা আপনার আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু ক্রিকেট বোর্ড প্রায়োরিটি সেট করে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত সাকিব আল হাসানকে বাংলাদেশের জার্সিতে ক্রিকেটটা খেলে যাওয়ার সুযোগ দিতে চায় এবং একই সঙ্গে বিদেশে প্র্যাকটিস করে বা বিদেশে প্রিপারেশন নিয়ে অ্যাওয়ে সিরিজগুলোতে সাকিব খেলবেন, মোটামুটি এরকম একটা কথাবার্তাও শোনা যাচ্ছে। মোটামুটি এই হচ্ছে ঘটনা। এখন সাকিব আল হাসান দেশে আসবেন, কয়েকটা ভিডিওতে আমি এটা বলেছি, এই সম্ভাবনা এখন প্রায় শূন্য। সাকিব পাকিস্তান থেকেই তার অন্য পরিবার যেখানে আছেন যুক্তরাষ্ট্রে সেখানে চলে যাবেন এবং সেখান থেকে কাউন্টি খেলতে যাওয়ার কথা রয়েছে। এবং ভারতে যখন বাংলাদেশ টিম যাবে সিরিজ খেলার জন্য, সেই সিরিজেও সাকিব আল হাসান বিদেশ থেকে এসেই পার্টিসিপেট করবেন বা ভারতে এসে খেলবেন এবং একই সঙ্গে সিরিজটা শেষ করে আবার তিনি হয়তো যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন।